7 নাম্বার হলো ওয়াগুদ্দু আবসারাকুম, আর যদি আপনি আপনার দৃষ্টিটাকে যদি অবনত রাখেন, সংযত রাখেন, এই ব্যাপারে কিন্তু এখন আমাদের অনেক উদাসীনতা। আমরা এখন পর্দা করতে চাই না। পর্দা কেমন যেন এখন পর্দা নদী হয়ে গেল। আল্লাহ তাআলা বলেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহ তাআলা বলেন, হে আমার গোলাম, হে আমার বান্দিরা, তোমরা জাহেলিয়াতের যুগের ন্যায় নারীদের মতো তোমরা বেপরদায় ঘোরাঘুরি করবা না। কিন্তু আফসোস, বর্তমানে পর্দা কি জিনিস সেটা অনেক মুসলমান জানে না। আর অনেক মানুষ মনে করে, পুরুষেরা মনে করে এটা মনে হয় মা বোনদের জন্য, আমাদের জন্য মনে হয় পর্দা নাই, এরকম মনে করে। ঠিক পর্দা কিন্তু উভয়ের জন্য আল্লাহ তাআলা ফরজ করেছে। একটা নারী, সুন্দরী নারী রাস্তা দিয়ে হেঁটে যায়, আপনি পুরুষ, আপনার উচিত হলো ওই নারীর দিকে না তাকানো, আর নারীর উচিত হলো পর্দার সহিত রাস্তা চলাচল করা, ঠিক কি না? কিন্তু আফসোস, বাজার ঘাটে এখন এমন অবস্থা, পর্দা এখন পাওয়া যায় না। নারীদের কারণে পুরুষরাও হাঁটতে কষ্ট হয়ে যায়, ঠিক কিনা? আর এখন তো আফসোস, দেবর এবং ভাবি এমন ভাবে সম্পর্ক, তারা যে পর্দা করতে হবে এটাই অনেকে জানে না। খালতো ভাই, মামতো ভাই, স্বাস্থ্য ভাই, ফুফাতো ভাই, তালতো ভাই, এদের সাথে যে পর্দা করা ফরজ, এটা অনেক নারীরা জানে না, অনেক মুসলমান এটা মানে না। পর্দা কিন্তু কোনো সাধারণ বিষয় নয়, এটা হলো আল্লাহ তাআলার ফরজ বিধান। কি বিধান? কথা জোরে বলেন, কি বিধান? ফরজ বিধান। হযরত আলী বলেন, কোন আল্লাহর বান্দা যদি কোন নারীর দিকে যদি প্রথম দৃষ্টি পড়ে যায়, যদি ওই দৃষ্টিটাকে সে অবনত করে ফেলে, হযরত আলী বলেন, আল্লাহ তাআলা তাকে এমন একটা আমল করার তৌফিক দিবেন যে আমলটা করার পর ওই আল্লাহর বান্দা আনন্দিত হবে, সে নিজের মধ্যে একটা তৃপ্তি তৃপ্তি ভাব তার মধ্যে এসে যাবে। সুবহানাল্লাহ।